নমঃ মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই মহাঅষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। যদিও যখন ভিডিওটি দেখছেন তখন অষ্টমী পেরিয়ে গিয়ে হয়তো নবমী বা দশমী পড়ে গিয়েছে। মহাষ্টমীর সকালে পাড়ার সকলে মিলে মায়ের নিকট পুষ্পাঞ্জলি অর্পণ করলাম। তারপর বাড়িতে তৈরি হলো নারকেল দিয়ে ছোলার ডাল আর আলুর দম। সকালবেলাটা যেহেতু তাড়া ছিল তাই ছোলার ডাল দিয়েই জমিয়ে খেলাম লুচি। নারকেল দিয়ে ছোলার ডাল আমার বড়ই পছন্দের, সেটা যারা আমার ভিডিও দেখেন তারা সকলেই খুব ভালো করে জানেন। সঙ্গে তৈরি হচ্ছে ফুলকো ফুলকো লুচি, তবে ময়দা দিয়ে নয়, আটা দিয়ে। আর অষ্টমীর দিনটা হচ্ছে জাতীয় লুচিবার, মানে প্রায় সব বাড়িতেই কিন্তু সকালের জলখাবারে কিছু কিছু বাড়িতে সারাদিনই লুচি খাওয়া হয়ে থাকে। লুচি আর নারকেল দিয়ে ছোলার ডাল কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এই হচ্ছে সম্পূর্ণ থালি, সাথে রসগোল্লাও ছিল। আজ এইটুকুই রইল। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়।